আমডাঙ্গার বেড়াবেড়িয়া পঞ্চায়েতের নীলগঞ্জ ছারুরহাট এলাকায় ICDS অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে পরিদর্শনে এলেন SDO সোমা দাস। আমডাঙ্গার বিডিও নবকুমার দাস অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের স্বাস্থ্য ও পুষ্টির অবস্থা, কেন্দ্রের পরিকাঠামো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, শিশুদের জন্য শিক্ষামূলক কার্যক্রম, কর্মীদের প্রশিক্ষণ এবং সরকারের দেওয়া বিভিন্ন প্রকল্পের সুবিধা শিশুদের কাছে পৌঁছাচ্ছে কিনা খতিয়ে দেখলেন SDO সোমা দাস। সঙ্গে ছিলেন আমডাঙ্গার সিডিপিও হিমাদ্রি শেখর ঘোষ, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতিময় দত্ত, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রেয়সী বিশ্বাস, বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হরিহর মণ্ডল সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, N B Bangla media.
যারা গার্জেন আছে সমস্ত দিকটা পুকুর পুকুর কিন্তু বাচ্চাদের সাবধানে রাখবে, এটা একটা বিষয় আছে। কিন্তু আগেও একটা দুর্ঘটনা ঘটেছে ICDS স্কুলে আধাটাতে, সবাই সাবধানে থাকবে রাখবে বাচ্চাদের।
সঙ্গে করে নিয়ে আসবে, সঙ্গে করে নিয়ে যাবে।
একদম একদম।
তবে ওটা ব্যবস্থা হয়ে যাবে গাড়ি।
বাচ্চাটা বলছে।